নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ময়দা দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা নাস্তাও বলতে পারেন। ময়দার এই পিঠাগুলো দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়ে থাকে। তাছাড়া একটা পিঠা খেলে মন এবং পেট দুইটাই ভরে যাবে। এরকম যদি একটা পিঠা থাকে চায়ের আড্ডায় একবারে জমে যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দুইশো গ্রামের মতো ময়দা ব্যবহার করলাম। এরপরে এক চামচের মতো এখানে সুজিটা ব্যবহার করব। আর সুজিটা ব্যবহার করলে এই পিঠাটা একবারে খাস্তা হবে, মুসমুসে হবে, খেতে খুব ভালো লাগবে। এরপরে এক চামচের মতো চিনিটা ব্যবহার করলাম। চিনিটা ব্যবহার করলে এই পিঠাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করবে, খেতে ভালো লাগবে। আর যদি আপনারা মিষ্টিটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচের মতো সাদা তেলটা ব্যবহার করলাম। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, তবে নর্মাল জলটাই ব্যবহার করতে হবে। জলটা একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সময়ের দরকার হয় না। যখন এই ধরনের মুখরোচক পিঠাগুলো খেতে ইচ্ছে করবে তখন কিন্তু কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। এখন পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব, তবে বেশি সময় রাখার কোনো দরকার হবে না, পাঁচ মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। এই ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। আর পুরটা তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। একটা লুডুস নিয়েছি, ডিম, পেঁয়াজ কুচি, গাজর কুচি, একটু পেঁয়াজের কলি কুচি করে নিয়েছি, একটু কাঁচামরিচ রয়েছে। প্রথমে আমি লুডুসটা একটু হালকাভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে, এবার কিন্তু জলটা ভালোভাবে ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেব। এখন যেটা করতে হবে, এইদিকে পুরটা আমি এখন তৈরি করে নেব। কড়াইয়ে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম আর ফ্লেভারের জন্য একটু জিরাটা ব্যবহার করলাম। এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু লালচে হয়ে গেলে এরপরে কিন্তু আমি এখানে একটা ডিম ভেঙে দেব।
এরপরে বাকি যে উপকরণগুলো আছে সবগুলো আমি দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর বাড়তি কোনো লবণ ব্যবহার করলাম না, কারণ নুডলসের যে মশলাটা আছে সেটাই কিন্তু আমি ব্যবহার করব। এবার সিদ্ধ করা যে নুডলসটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে তুলে নিতে হবে আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটা পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, সব কিছু ভালোভাবে সেট হয়ে গেছে। এরপরেও হালকাভাবে যদি একটু মথে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো হবে। ডোটা আমি মথে নিলাম। আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার ছোট্ট একটা রুটির মতো করে বেলে নিব। এখন মাঝখানে পুর দিয়ে দিতে হবে। আর পুর কিন্তু আমি একটু বেশি করে দিয়ে দিলাম, তাহলে পিঠা অথবা নাস্তাটা খেতে ভালো লাগবে। এবার চারিপাশে একটু মুড়িয়ে নিতে হবে। এরপরে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এবার ভালোভাবে সমান করে নিতে হবে। আর সহজেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি সহজেই দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা শন লাগবে। আর শনের সাহায্যে কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, তবে দেখতে অসাধারণ। আপনারা কিন্তু কম সময়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন।
আমি কিন্তু আপনাদের সহজভাবে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন কত সহজে ডিজাইনটা তৈরি করা যায়। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে বেশি আছে ভাজতে যাবেন না, বেশি আছে ভাজলে এটা কিন্তু উপরে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচায় থেকে যাবে। তাই হালকা আছে ভেজে নিলে একবারে ভিতরটাও কিন্তু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। ময়দা দিয়ে এই ধরনের পিঠা অথবা নাস্তা খেয়েছেন কিনা জানি না, তবে যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তাছাড়া একটা খেলেই কিন্তু মন একবারে ভরে যাবে। আর হাতের কাছে যা পুর থাকে, মানে সবজি পুর দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। সবজির পুর দিয়েও এই নাস্তা অথবা পিঠাটা খেতে ভালোই লাগবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। পিঠাটা হয়ে গেছে, একবারে মুচমুচে করেই ভেজে নিলাম। এবার তুলে নিতে হবে। আমার এই পিঠা রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো আমি আবারও বলবো খেতে এতটাই টেস্টি হয়, একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।